আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রিয় ভাই বোনেরা, আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত সত্তর নম্বর ওয়ার্ড আমুলিয়া মডেল টাউন এর সন্নিকটে। এটাই আমুলিয়া মডেল টাউনের একটু উত্তরে, সরি এটা আমুলিয়া মডেল টাউনের একটু দক্ষিণ পাশের প্লট, অর্থাৎ মডেল টাউনের বাহিরে। তো এখানে এই বাউন্ডারির ভিতরে যে বাগান বাড়ি দেখা যাচ্ছে, বাগানের মধ্যে জায়গার পরিমাণ হলো হচ্ছে পাঁচ কাঠা। তার মধ্যে উত্তর পাশের আড়াই কাঠা জমি বিক্রি হয়েছে, এখন দক্ষিণ পাশ দিয়ে আড়াই কাঠার বিক্রি হবে। এই বাউন্ডারির ভিতরে রয়েছে পাঁচ কাঠা। গেটের উত্তর সাইড আড়াই কাঠা বিক্রিত, এখন দক্ষিণ সাইড বিক্রয় করা হবে। এই জমিটির আস্কিং প্রাইস হচ্ছে প্রতি কাঠা সাতাশ লক্ষ টাকা। প্রতি কাঠা সাতাশ লক্ষ টাকা। যদি কারো মনোভূত হয়, পছন্দ হয়, বাজেটে হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসাবে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে অ্যাড্রেসটা আবারও বলছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত আমুলিয়া মডেল টাউনের একটু দক্ষিণে পাইটি নামক স্থান বলা যায়। তো জায়গাটির প্যাকেজ মূল্য প্রতি কাঠার মূল্য হচ্ছে সাতাইশ লক্ষ টাকা।